এরপরে যাচ্ছি ছোট আস্তানাকে, ওইখানে গার্লফ্রেন্ডের জন্য একটা বেলুন কিনবো, বেলুন কিনে নিয়ে যাব, কারণ না হলে রাগ করবে। গাইস garh mandaran আমি ইউটিউবে দেখেছিলাম, কিন্তু এত ঝোপ আমি এই প্রথম দেখছি।
ভাই তুমি আমাদের পাড়ায় চলে এসে থেকেও অনেক, ভাই তুমি আমাদের পাড়ায় চলে এসে থেকেও অনেক।
না না, এখানে প্রচুর ঝোপ দেখছি। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ হচ্ছে বছরের প্রথম দিন, তো প্রথম দিনে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালোভাবে এই দিনটা কাটাও। তো আজকে আমি যাব mandaran। মান্দারণে প্রচুর মানুষ আসে এইখানে এনজয় করতে এবং পিকনিক করতে। তো আজকে আমি যাব আর আমাদের জামাই যাবে। তো জামাই বাইরে থাকে, জামাই মান্দারণটা কোনোদিন দেখে না, আজকে যাবে আমার সাথে মান্দারণটা দেখতে। আর বিশুবাবু আছে এখানে, বিশুবাবুও যাবে। তো আমরা তিনজন মিলে আজকে যাচ্ছি আর সেইখানে যেয়ে খুব এনজয় করব। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস পৌঁছে গেছি, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এই গেটের কাছে চলে এসেছি আমরা। গাইস আজকে প্রচুর ভিড় mandaran পর্যটন কেন্দ্রে, বহু দূর থেকে মানুষজন আসছে এখানে পিকনিক করতে।
আর এই হাতটা কি আছে? এই হাতটা
তো গাইস আজকে এত ভিড় মান্দারণে, আমি আমার গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছি না।
না রে না, কারো ধার ধারে না, দিন আমার যা।
তো গাইস আমার বন্ধুরা এখানে পিকনিক করতে আসছে, তো এখন ওদের খাওয়া দাওয়া চলছে। এতক্ষণে খাচ্ছিস? আমরা খেয়ে দিয়ে চলে এলাম। কে যে বিরিয়ানি হয়েছে? ও মাহিদা ভালো তো? খাওয়া দাওয়া করো, আমরা একটু আসছি ওই দিক থেকে। হ্যাঁ, আমরা এই ছোটো আস্তানা থেকে বেরোলাম, এরপরে যাচ্ছি বড় আস্তানা। লেভেলের ভিড় হয়েছে গাইস, তো হেঁটে হেঁটে যাচ্ছি আর এত ভয় লাগছে, হেঁটে হেঁটে গেলেও মনে হচ্ছে পেছন থেকে কেউ এসে মেরে দিলে শেষ হয়ে যাবো। আজকে প্রথম দিন, বছরে প্রথম দিনই হয়তো শেষ হয়ে যাবো। তো গাইস দেখতে থাকো, বড় আস্তানা যায়, গিয়ে দেখাবো এখানে কি লেভেলের ভিড় হয়েছে। চলে এসেছি বড় আস্তানাকে। তো এখান থেকে এখন অনেকটাই সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে, তো তারপরে দেখাবো আমি কি লেভেলের ভিড় হয়েছে। তো এইখানেও দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় গাইস। চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো গাইস এইটা হচ্ছে বড় আস্তানা। তো বড় আস্তানায় প্রচুর ভিড় হয়েছে আজকে, সবাই যে যার মতো এনজয় করছে।
তো গাইস আজকে এসে পুরো ধন্য হয়ে গেলাম, কিউট কিউট খুব মেয়েরা আছে এখানে, এত সুন্দর আমি কোনোদিন দেখি না। garh mandaran আমি ইউটিউবে দেখেছিলাম, কিন্তু এত ঝোপ আমি এই প্রথম দেখছি।
ভাই তুমি আমাদের পাড়ায় চলে এর থেকেও অনেক বেশি। ভাই তুমি আমাদের পাড়ায় চলে এর থেকেও অনেক বেশি।
তো গাইস এরপরে যাচ্ছি ছোট আস্তানাকে, ওইখানে গার্লফ্রেন্ডের জন্য একটা বেলুন কিনবো, বেলুন কিনে নিয়ে যাব, কারণ না হলে রাগ করবে।
বাইগান।
গার্লফ্রেন্ড বলেছিল একটা বেলুন নিয়ে যেতে। তো গাইস এইমাত্র মান্দারণ পর্যটন কেন্দ্র থেকে বেরোলাম, আর দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডটাও প্রচুর ভিড়। তো এখন পাঁচটা বেজে গেছে, তাই সবাইকে বের করে দিচ্ছে। তো গাইস ব্লগটি কেমন লাগলো, নতুন বছরের ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।